নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। bougainvillea বা বাগানবিলাস গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে চাইলে এই সময়ে তিনটি টিপস ফলো করতেই হবে। এই তিনটি টিপস ফলো করলে বাগানবিলাস গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। প্রথমেই যে টিপসটির কথা বলবো, এই সময় গাছে অত্যধিক পরিমাণে জল প্রয়োগ করা যাবে না। যদি আপনারা এই সময়ে পরিমাণ মতো জল প্রয়োগ করতে পারেন তাহলে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। মানে এই সময়ে সবসময় কম কম পরিমাণে জল গাছে প্রয়োগ করতে হবে, কখনোই অত্যধিক পরিমাণে জল প্রয়োগ করা যাবে না। দেখুন, এই গাছগুলিতে কিন্তু খুব একটা জল প্রয়োগ করা হয় না, সেই জন্য এই গাছগুলিতে ফুল চলে এসছে। বাগানবিলাস গাছে সবসময় কম পরিমাণে জল দিতে হয়, তাহলে গাছে প্রচুর ফুল ফুটতে শুরু করে। বন্ধুরা, বাগানবিলাস গাছে ফুল ফোটার 10 থেকে 15 দিন পরে আপনারা সম্পূর্ণ ফুলগুলি ঝরিয়ে দেবেন বা ফেলে দেবেন, তাহলে দেখবেন গাছটি সুস্থ থাকবে। কারণ অনেক দিন ধরে গাছে ফুল থাকলে গাছে ক্লোরোসিসের সমস্যা দেখা দেয়। এর সাথে সাথে এই সময়ে কিছু পরিমাণে খাবার প্রয়োগ করতে হবে এবং কী ধরনের খাবার প্রয়োগ করতে হবে সেটি আজকের ভিডিওতে আপনারা জেনে নিতে পারবেন। দেখুন, এই বাগানবিলাস গাছটিতে কী পরিমাণে ফুল ফুটে রয়েছে। আশা করছি যে আগামী দিনে আরও বেশি পরিমাণে ফুল ফুটবে। তো সেই জন্য কীভাবে কী পরিচর্যা করতে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই বলেছিলাম যে আপনারা গাছে পরিমাণ মতো জল প্রয়োগ করবেন। দেখুন, এখানে আরও একটি গাছ দেখাচ্ছি, এটি গ্রাফটিংয়ের গাছ। এগুলি 6 মাস হলো প্রতিস্থাপন করেছি, খুব সুন্দর গ্রোথ নিয়েছে। এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম, দেখুন কতটা সুন্দর গ্রোথ নিয়েছে। এটি মাত্র 4 ইঞ্চি একটি গ্রো ব্যাগের মধ্যে বসানো রয়েছে। এই সময়ে এই গাছটিতে আমরা কী ধরনের খাবার প্রয়োগ করব, যে ধরনের খাবার প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। দেখুন, এই গাছগুলিতে কিন্তু আমি সবসময় কম পরিমাণে জল প্রয়োগ করি এবং মাটিটি ভালো করে খুঁড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি প্রয়োগ করছি সেটি হলো সিঙ্গেল সুপার ফসফেট। ছোটো গাছে খুবই অল্প পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে হবে এবং বড় গাছের ক্ষেত্রে সামান্য বেশি প্রয়োগ করা যেতে পারে। এখানে যেহেতু ছোটো গাছ সেজন্য আমি সামান্য পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করছি। আপনারা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চা চামচ বা আইসক্রিম চামচের 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে পারেন। টব বা গ্রো ব্যাগের কিনারা বরাবর এটি ব্যবহার করবেন, কোনোভাবেই গাছের গোড়ায় এটিকে ব্যবহার করবেন না। এরপরে যেটি ব্যবহার করছি সেটি হলো পটাশ। বন্ধুরা, এই সময়ে সিঙ্গেল সুপার ফসফেট এবং পটাশ জাতীয় খাবার গাছে প্রয়োগ করতে হবে। কোনোভাবেই নাইট্রোজেন জাতীয় খাবার প্রয়োগ করা যাবে না, কারণ এই সময় আমাদের গাছের গ্রোথের খুব একটা প্রয়োজন নেই। এই সময় আমরা চাইছি গাছ থেকে ফুল নিতে, সেই জন্য টবের কিনারা বরাবর 1 চিমটি করে পটাশ সার ব্যবহার করছি। আপনারা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টব বা গ্রো ব্যাগের ক্ষেত্রে হাফ চামচ পটাশ বা আইসক্রিম চামচের 1 চামচ পটাশ ব্যবহার করতে পারেন। এর সাথে সাথে যেটি ব্যবহার করছি সেটি হলো মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য। এই সময়ে গাছে অবশ্যই করে মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য প্রয়োগ করবেন। এটি ছিল 2 নম্বর টিপস, যেটিকে আপনারা যদি ফলো করতে পারেন তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে।
তৃতীয় আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি যে আপনারা এই সময় গাছে কোনোভাবেই নাইট্রোজেন জাতীয় খাবার প্রয়োগ করবেন না, কারণ নাইট্রোজেন জাতীয় খাবার যদি প্রয়োগ করেন তাহলে গাছের গ্রোথ বেড়ে যাবে, কিন্তু গাছে ফুল আসবে না। এই জন্য এই সময় শুধুমাত্র পটাশ এবং ফসফেট জাতীয় খাবার গাছে প্রয়োগ করবেন। এবং এই তিনটে টিপস যদি ফলো করতে পারেন তাহলে দেখবেন বাগানবিলাস গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং এই বাগানবিলাস গাছে খুব একটা রোগ পোকারও আক্রমণ ঘটে না। আপনারা চাইলে নিম তেল গাছে 15 দিন অন্তর অন্তর একবার স্প্রে করে দিতে পারেন এবং এই সময় চাইলে আপনারা বাগানবিলাস গাছ প্রতিস্থাপন করতে পারেন। এর জন্য নর্মাল মাটি, বালি এবং ভার্মিকম্পোস্ট বা গোবর সার দিয়ে গাছ প্রতিস্থাপন করবেন। এরকমের ছোটো গাছ প্রতিস্থাপন করার সময় কোনোভাবেই রাসায়নিক সার বা জৈব সার বেশি পরিমাণে মেশাবেন না। আমি বলবো গাছ প্রতিস্থাপন করার সময় নর্মাল মাটি, বালি এবং ভার্মিকম্পোস্ট দিয়ে গাছ প্রতিস্থাপন করুন। গাছটি যখন গ্রোথ নেওয়া শুরু করবে তারপরে গাছে খাবার প্রয়োগ করবেন। দেখুন, আপনারা চাইলে এরকম কালো রঙের যে গ্রো ব্যাগ হয় বা 6 ইঞ্চি গ্রো ব্যাগ বা টবের মধ্যে এই ছোটো বাগানবিলাস গাছ প্রতিস্থাপন করতে পারেন। বন্ধুরা, খুব সহজেই আপনারা এই বাগানবিলাস বা bougainvillea গাছের পরিচর্যা করতে পারবেন। আশা করছি যে এভাবে পরিচর্যা করলে বাগানবিলাস গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। এবং আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।